আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি অনুরাধা দে। আমি চলে এসেছি Morton Brand Ghee RannaBanna. আরে না না, Morton Brand Ghee RannaBanna চলে এসেছে টালায়। এই দেখুন ছাদে। এবার আমি রান্না করব আজকে নিরামিষ পেঁপে। শুনে খারাপ লাগছে না? পেঁপে, তা আবার নিরামিষ। আরে নিরামিষের দিনেই তো পেঁপে হয়, সেই জন্য আজকে একটা অন্যরকম নিরামিষ পেঁপে করব, যেটা আপনারা এক্ষুনি দেখতে পাবেন। কি কি লাগে এবার বলে দিই। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে চলে এসেছি। আর লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, নুন, চিনি, হলুদ, গুঁড়ো গরম মশলা, আদা বাটা আর মটন ব্র্যান্ড দেশি ঘি আর কাওয়া ঘি। আর লাগবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আপনি খুব ভালো আছেন? ভালো থাকুন, ভালো থাকুন, অনেক কাল ভালো থাকুন, অনেক কিছু বাঁচিয়ে রাখুন, পরিবেশকে সুস্থ রাখুন। আর আপনার এই সুস্থ থাকার মন্ত্রটা সবার কানে কানে বলতে থাকুন। আর এই তেল ঘি সবই খেতে হবে, সবকিছু ডাক্তারে বারণ করেছে তা না। Morton Brand Ghee আমরা প্রথমেই তুলে নেব দেশি ঘি। এই দেশি ঘি দিয়ে রান্না করব। ঘি খাওয়া চলে, ঘি খেলে কিছু হয় না, ঘি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। এই ঘিটাকে সামান্য একটু গরম করে নিচ্ছি, আর একটুখানি ঘি দিই। ঘি কিন্তু শরীরের মেটাবলিজম বাড়ায়, মনে রাখবেন, ঘি খেলে স্বাস্থ্য ভালো থাকে। ডাক্তাররা এখন বলছে যে খাবার পাতে প্রতিদিন একটু করে ঘি খেতে। তেজপাতা দিচ্ছি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এরপরে দেব গরম মশলা, অল্প একটু গরম মশলা, একটু দারচিনি ভেঙে দিলাম, দুটো ছোট এলাচ দিলাম, এই দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি। দুটো লবঙ্গ দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি, আর যাতে ছিটকে না যায় সেই জন্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি।
এইটা এবার নাড়ছি, এটা একটু ব্রাউন কালার আসবে। নিরামিষ রান্না তো, এবার একটুখানি আদা বাটা দিয়ে দিচ্ছি। বেশি আদা বাটা দেবো না, এটা খুব একটা ঝাল ঝাল রান্না নয়। আদাটা একটু সুগন্ধের জন্য দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করতে থাকবো। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কালারটা যাতে তাড়াতাড়ি ব্রাউন হয়ে যায়। একটু হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম। তিনবার দিলে নাকি ভালো হয়, সেই জন্য একটু একটু করে তিনবার দিলাম। আর ধনে গুঁড়ো। আবার একটু নাড়তে থাকলাম। একটু মশলাটাকে তৈরি করে নিই, নাহলে মশলা একটা গন্ধ উঠবে। আর ঘিটাও দেখবেন ছেড়ে ছেড়ে আসছে, একটু চাপা লাগবে, চাপা দিয়ে দিই। একটু মশলাটা কষা হয়ে যাক। ঢাকাটা আর একবার খুলছি। এবার পেঁপে দেবো। একটু একটু করে পেঁপে দিতে হবে কিন্তু, হ্যাঁ, পুরো পেঁপেটা একসঙ্গে দিয়ে দিলে চলবে না। এই একটু করে পেঁপে দিচ্ছি আর পেঁপেটাকে একটু করে মিশিয়ে নিচ্ছি রান্নার সঙ্গে, এই মশলাগুলোর সঙ্গে একটু করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে থাকবো। এবার একটু নুন দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি। নুনটা না বেশি হলে খাওয়া যায় না, সেই জন্য যদি মনে করেন সেরকম একটু কমই দেবেন বরঞ্চ। আজকাল তো নুন একটু কমই খায়, ডাক্তাররাও বলছে নুন একটু কম দিতে। তবে মূলত এটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাবার তরকারি। দাওয়া ঘিয়ের লুচি ও মটন ব্র্যান্ডের দাওয়া ঘিয়ের লুচি দিয়েও খাওয়া যাবে। মশলাপাতি সব পেঁপের সঙ্গে মিশে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্রেট করা পেঁপে, তার সঙ্গে মশলাগুলো পুরো মিশে গেছে। এবারে একটুখানি চাপা দিয়ে দেবো। পেঁপেতে জল দেবো না, কারণ পেঁপে থেকেই তো জল ছাড়েই, সেই জন্য এই একটু চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খুলছি, আর একটু চিনি দেবো। আরে ঘটি তো না, একটু মিষ্টি মিষ্টি হয় নিরামিষ রান্না বিশেষত। এই যে বলেছি তিনবার, এটা শিখেছি, এটা একটা তুক। নিরামিষের দিনে তো সবারই সমস্যা, তো পেঁপে কেউ খেতে চায় না, তো এটা মাথা থেকে বার করেছি একদিন যে কি করে পেঁপেটাকে খাওয়ানো যায়, পেঁপেটা যাতে আর পেঁপে না মনে হয়, একটা দারুণ একটা মিষ্টি মিষ্টি সুন্দর রুটি দিয়ে খুব ভাল লাগবে।
হয়ে এসছে, ব্যাস। এবার কি দেব? না না, ঘিয়ে ছড়াছড়ি না, এবার একটু তো গাওয়া ঘি দিতেই হবে। মাটন ব্র্যান্ড গাওয়া ঘি, খুব বেশি দিইনি কিন্তু, এরকম মনে হচ্ছে তিনবার দিতে হবে, অল্প দিলাম, বাস হয়ে গেছে মাটন ব্র্যান্ড গাওয়া ঘি। সুগন্ধ পাচ্ছেন? পাচ্ছেন না? নিশ্চয়ই পাচ্ছেন। মাটন ব্র্যান্ড ঘি আর সুগন্ধ ছাড়বে না, তাই কখনো হয়? মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিন দিন মটন ব্র্যান্ড ঘিতে নতুন নতুন রান্না আপলোড করা হয়, তো এটাও সেরকম একটা করে নেবেন। মঙ্গল, বৃহস্পতি, শনি যে কোনো দিন দিনটা হয়ে উঠবে ফানি। করে দেখুন না একবার। অফ করে দিলাম ইন্ডাকশন, এই দেখুন, দিয়ে স্ট্যান্ডিং টাইম এক মিনিট স্ট্যান্ডিং টাইমে চাপা দিয়ে দেবেন, ব্যাস শেষ। নিরামিষ পেঁপের তরকারি উইথ মাটন ব্র্যান্ড ঘি। এইবার ঢাকাটা খুলছি, ইন্ডাকশন কিন্তু অফ করে দিয়েছি, সামান্য একটু, সামান্য, কারণ আমি তো গোটা গোটা মশলা দিয়েছি। এখন একটু সুগন্ধের জন্য একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম যাতে সুগন্ধ চারিপাশে ছড়িয়ে যায়। পাওয়া যাচ্ছে মটন ব্র্যান্ড গাওয়া ঘিয়ের গন্ধ আর তার সঙ্গে গরম মশলার গন্ধ। এবার নামিয়ে দিই। দেখুন কালারটা কিরম হয়েছে, কালার দেখেই সবার খেতে ইচ্ছে করবে, স্বাদে গন্ধে অতুলনীয়। এই দেখুন তৈরি হয়ে গেছে নিরামিষ পেঁপের তরকারি মাটন ব্র্যান্ড ঘি দিয়ে। তাহলে এবার আপনাদের কি করতে হবে? দেখতে হবে তো, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে। আপনি যদি আসতে চান ফোন করুন, সরাসরি ফোন করুন, কথা বলুন, চলে আসুন মাটন ব্র্যান্ড ঘি রান্নাবান্নায়।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।